কখনো কি এমন একজন রাজার কথা ভাবা যায় যিনি সিংহাসনটা পেয়েছিলেন পালিয়ে বেড়ানোর সময়, যার হাতে ছিল একটা ছিন্নভিন্ন রাজ্য আর নিজের বলতে কোনো সেনাবাহিনীই ছিল না? আজ আমরা জানব পাল সাম্রাজ্যের সেই শেষ মহান শাসক রামপালের অবিশ্বাস্য এক প্রত্যাবর্তনের গল্প। প্রায় নশো বছর আগের এই কাহিনী আজও আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজপ্রাসাদের আরামায়েশের মধ্যে নয়, রামপালের সিংহাসনের যাত্রা শুরু হয়েছিল একেবারে চরম অনিশ্বরতার মধ্যে দিয়ে। নিজের জীবন বাঁচানোর জন্য তিনি তখন পালিয়ে বেড়াচ্ছেন, আর ঠিক তখনই উত্তরাধিকার সূত্রে পাচ্ছেন এমন এক সাম্রাজ্য যা কিনা তখন ধ্বংসের একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে। পরিস্থিতিটা ঠিক কতটা ভয়াবহ ছিল? পালদের যে পৈতৃক ভূমি, মানে রাজ্যের সবচেয়ে উর্বর অঞ্চল Varendra, সেটাই বিদ্রোহীদের দখলে চলে গিয়েছিল। আর এটা কিন্তু শুধু এক টুকরো জমি হারানোর মতো ব্যাপার ছিল না, এটা ছিল আক্ষরিক অর্থেই সাম্রাজ্যের হৃৎপিণ্ডটাকেই হারিয়ে ফেলার মতো। আর এই অসম্ভবকে যিনি সম্ভব করেছিলেন, তার পেছনে ছিল রামপালের নিজের চরিত্র আর ক্ষমতা। প্রখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার যেমনটা বলেছেন, রামপালের জীবনের ঘটনাগুলো তার চরিত্র এবং ক্ষমতার সর্বোচ্চ কৃতিত্বের কথাই বলে। দেখুন, একদিকে ছিল পালদের সেই স্বর্ণযুগ, যখন তাদের আধিপত্য ছিল প্রায় গোটা উত্তর ভারত জুড়ে, আর অন্যদিকে ছিল রামপালের বাস্তবতা, মানে শুধু বিহার আর পশ্চিমবঙ্গের কিছু অংশে সীমাবদ্ধ এক খণ্ডিত রাজ্য, যেখানে আসল ক্ষমতা ছিল সামন্ত প্রভুদের হাতে। এই বিশাল ব্যবধানটাই ছিল রামপালের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি পতনের ঠিক কতটা গভীরে পৌঁছেছিল পাল সাম্রাজ্য। রামপালের প্রত্যাবর্তনের গল্পটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের আগে সেই সংকটটাকে কাছ থেকে দেখতে হবে। মানে সব দিক থেকে বিপদ আসছিল। রাজ্যের প্রাণকেন্দ্র Varendra এ চলছিল কৈবর্ত বিদ্রোহ। সেই বিদ্রোহেই মারা গেলেন রামপালের ভাই রাজা দ্বিতীয় মহিপাল। আর রামপাল নিজে, তাকেও জেলে যেতে হয়েছিল, পরে সেখান থেকে কোনো মতে পালিয়ে তিনি নির্বাসনে। অবস্থা এমন যে কেন্দ্রীয় শাসনের প্রতি কারো কোনো আনুগত্যই নেই। পাল সাম্রাজ্যের অস্তিত্বই তখন প্রশ্নের মুখে। তো এমন একজন নির্বাসিত রাজা, যার কোনো রাজ্য নেই, সেনাবাহিনী নেই, তিনি কী বা করতে পারেন? জোর খাটানোর তো কোনো উপায়ই ছিল না। রামপালকে তাই হাঁটতে হয়েছিল সম্পূর্ণ ভিন্ন একটা পথে। এই প্রশ্নটাই ছিল সবচেয়ে বড় বাধা। কারণটা সহজ, সেনাবাহিনী ছাড়া তো আর যুদ্ধ হয় না। আর যাদের ভরসায় সেনাবাহিনী গড়া যেত, মানে সেই সামন্ত প্রভুরা, তারাই তো তখন স্বাধীনভাবে চলার স্বপ্ন দেখছে। তাদের বিশ্বাস অর্জন করাটাই ছিল প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপ।
আর এখানেই রামপাল তার অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয়টা দেন। তিনি তলোয়ারের বদলে কূটনীতির আশ্রয় নিলেন। ব্যক্তিগতভাবে প্রত্যেক সামন্তের কাছে গেলেন, তাদের প্রচুর জমি আর সম্পদ উপহার দিলেন, আর এভাবেই শত্রু ও প্রতিদ্বন্দ্বীদের তিনি মিত্রতে পরিণত করলেন। এটাই ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি। তার এই কৌশলের ফল কি হল জানেন? চোদ্দ জন, একজন বা দুজন নয়, চোদ্দ জন শক্তিশালী এবং স্বাধীনচেতা সামন্ত নেতাকে তিনি এক ছাতার তলায় নিয়ে এসেছিলেন। এক কথায় বলতে গেলে তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন। বেশ, এই বিশাল জোট তো তৈরি হল। এবার সময় ছিল সেই সম্মিলিত শক্তিকে কাজে লাগিয়ে পালদের হারানো গৌরব, তাদের পিতৃভূমি Varendra পুনরুদ্ধার করার। Varendra অভিযান ছিল এক কথা একটা মাস্টার ক্লাস। প্রথমে তার চাচাতো ভাই শিবরাজ একটা অগ্রবর্তী বাহিনী নিয়ে নদী পার হয়ে শত্রুপক্ষকে ব্যস্ত রাখলেন। এরপর রামপাল তার মূল জোট বাহিনী নিয়ে আক্রমণ করলেন। এক দীর্ঘ আর ভয়ঙ্কর যুদ্ধের পর বিদ্রোহী নেতা ভীমকে বন্দী করা হল এবং শেষ পর্যন্ত পালদের পিতৃভূমি পুনরুদ্ধার হল। প্রতিটি পদক্ষেপ ছিল একেবারে সুচিন্তিত। দেখুন, যুদ্ধ জেতা একটা ব্যাপার, আর সেই শান্তিটা ধরে রাখা কিন্তু সম্পূর্ণ অন্য একটা ব্যাপার। Varendra পুনরুদ্ধার করার পর রামপালের সামনে আসল চ্যালেঞ্জ ছিল কিভাবে এই বিজয়কে স্থায়ী করা যায়, কিভাবে নিশ্চিত করা যায় যে সাম্রাজ্যটা আবার ভেঙে পড়বে না। এর উত্তরে তিনি একটা খুব শক্তিশালী প্রতীকী পদক্ষেপ নিলেন। পুনরুদ্ধার করা বরেন্দ্রের বুকেই তিনি Ramavati নামে এক নতুন রাজধানী গড়ে তুললেন। এটা কিন্তু শুধু একটা শহর ছিল না, এটা ছিল পাল সাম্রাজ্যের নবজাগরণের এক জোরালো ঘোষণা। আর তার যে দীর্ঘ পঞ্চাশ বছরের শাসন, সেটা ছিল দূরদর্শী নীতির এক দারুণ উদাহরণ। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, ছিলেন একজন অত্যন্ত দক্ষ প্রশাসক। একদিকে যেমন কৃষকদের কর কমিয়েছেন, তেমনি অন্যদিকে সামন্তদের স্বায়ত্তশাসন দিয়ে তাদের আনুগত্য নিশ্চিত করেছেন। আবার বৌদ্ধ এবং হিন্দু উভয় ধর্মকে সমানভাবে পৃষ্ঠপোষকতা করে তিনি সামাজিক সম্প্রীতিও বজায় রেখেছিলেন। এক কথায়, তিনি জানতেন কিভাবে ক্ষমতা ধরে রাখতে হয়। তার শাসনের অন্যতম একটা ভিত্তি ছিল এই ধর্মীয় সহিষ্ণুতা। নিজে বৌদ্ধ শাসক হয়েও তিনি হিন্দু মন্দির বানানোর জন্য জমি দান করেছেন, আবার উচ্চ পদে ব্রাহ্মণদের নিয়োগের যে ঐতিহ্য ছিল সেটাও বজায় রেখেছেন। তিনি খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে একটা বৈচিত্র্যময় সমাজে শান্তি বজায় রাখতে হলে সবাইকে নিয়েই চলতে হয়। কিন্তু প্রশ্ন হল, নশো বছর আগের এক রাজার গল্প আজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? কারণটা বেশ অবাক করার মতো। রামপালের কৌশলগুলো আজকের দিনের অনেক সমস্যার সমাধান বাতলে দেয়।
ভেবে দেখুন, রামপালের শাসন পদ্ধতি আধুনিক বাংলাদেশের অনেক চ্যালেঞ্জের ক্ষেত্রেই আজও প্রাসঙ্গিক। জোট গঠন থেকে শুরু করে ধর্মীয় সহিষ্ণুতা, এমনকি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, তার কৌশলগুলো যেন সময়কে অতিক্রম করে গেছে। কিন্তু গল্পের শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। রামপালের এত অসাধারণ সাফল্য সত্ত্বেও তার মৃত্যুর পরই সাম্রাজ্যটা আবার ভেঙে পড়েছিল, যা আমাদের একটা গভীর প্রশ্নের মুখোমুখি করে। একজন মহান নেতার দর্শন বা তার তৈরি করা কাঠামো কি সত্যিই তাকে অতিক্রম করে টিকে থাকতে পারে? এই প্রশ্নটা কিন্তু নেতৃত্বের আসল স্থায়িত্ব নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে।